শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে সরাসরি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। অনেক কিছু করেছি সকালবেলা উঠে, কিন্তু কিছু শেয়ার করা হয়নি। আজকে কেন জানি না অলসতা লাগছিল, ব্লগ করতে ইচ্ছা করছিল না। আগের দিন তো শপিং করতে গিয়েছিলাম, আমার জন্য কি কি ড্রেস কিনেছি সেটা হচ্ছে আপনাদেরকে পরের ব্লগে দেখাবো। এখন ওই ড্রেসগুলো বের করে আমি আপনাদের যে দেখাবো সেই এনার্জিটুকু এখন আমার কাছে নেই, যার জন্য আজকে কোনো রকম একটা ভিডিও বানিয়ে জাস্ট হচ্ছে যে রেগুলার যে রুটিনটা সেটা মেনটেন করবো আর কি। রান্না করবো অনেক কিছুই, ইলিশ মাছের ভর্তা করব, শুক্তো রান্না করব লাউ দিয়ে, এরপর হচ্ছে আরেকটা রান্না করবো আর কি। তো এখানে শুক্তো রান্না করার জন্য প্রথমে কাতলা মাছের মাথাগুলো ছোট ছোট পিস করে হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি, কারণ শুক্তো মানে হচ্ছে ঝাল ছাড়া তরকারি, এর মধ্যে মরিচের কোনো ব্যবহার করা যাবে না, তার জন্য মরিচের গুঁড়া ব্যবহার করিনি। আর এদিকে হচ্ছে শুক্তোটা বসিয়ে দিলাম, একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। শুক্তোতে কিন্তু অবশ্যই রাঁধুনি ফোড়ন ব্যবহার করবেন যদি আমার রেসিপিটা ফলো করেন। অনেকে কালো জিরা দেয়, তবে আমি রাঁধুনি ফোড়নটাই ব্যবহার করি। শাশুড়ি মার কাছ থেকে শেখা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, এবং আমাদের বাপার বাড়ির এলাকাও ওইভাবেই রান্না করে লাউ দিয়ে শুক্তো, খুব ভালো হয় খেতে। তো এখানে লাউটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হতে থাক। আর এদিকে হচ্ছে আমি যেহেতু দুই তিনটা আইটেমের মাছের করব, তার জন্য মাছগুলো এক এক করে ভেজে নেব। এক পাশে হচ্ছে মাছ ভাজা করবো, আরেক পাশে হচ্ছে রান্নাগুলো শেষ করব। তো ওইখানে হচ্ছে আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, তো এখন হচ্ছে এখানে দিয়ে দিলাম, আগে আগে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তো প্রথমে হচ্ছে কড়াইতে দিয়েছিলাম মাছ ভাজা, কিন্তু কড়াইতে লেগে গিয়েছিল, যার কারণে আবার প্যানে দিয়ে দিলাম। প্যানে হচ্ছে নিশ্চিন্ত মনে মাছ ভাজা যায়, কখনোই লাগবে না, এটা হচ্ছে সুবিধা। তো এদিকে হচ্ছে আমার শুক্তোটা হচ্ছে কষানো হয়ে গেছে, মানে লাউটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিব, আর জল দিয়ে এটা রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য একদম পুরোপুরি। তো এই যে লাউটা হয়ে গেছে সেদ্ধ, এখানে সবশেষে দিলাম একটু আদা। তো আদাটা এত বেশি আঁশযুক্ত ছিল, তাই ভাবলাম যে শুধুমাত্র রসটাই ব্যবহার করি, আর ওইগুলো সব ফেলে দিব, কারণ হচ্ছে ওইটা রান্না করার পর খাওয়ার সময় ভালো লাগে না আর কি, শক্ত শক্ত লাগে। তো আমার শুক্তো রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মাছের ঝোল করব। এটা হচ্ছে একটু ছোটো ছোটো সাইজের রুই মাছ নাকি না কি মাছ জানি না, এগুলো গ্রামের মাছ। এই মাছগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ির যে একটা চ্যানেল আছে, যার কথা আমি অনেকবার আপনাদেরকে বলেছিলাম, সম্পর্কে আমার মামি হয় আর কি, মামি বলেই ডাকি। তো উনি আমাদেরকে অনেকগুলা মাছ পাঠিয়েছে, তো ওইগুলা আজকে রান্না করতেছি। তো মাছ কেটে ধুয়ে পাঠায়, এর চেয়ে ভালো আর কি হতে পারে বলেন? মাছ কাটা যে কত বেশি বিরক্তকর একটা কাজ, সেখানে কেউ এমনি এমনি মাছ কেটে ধুয়ে পাঠায়, মানে খুবই খুশি হয়েছি মামির এই আচরণটাতে। মানে মামা অনেক বেশি মাছ ধরে এই সিজনটাতে, যার কারণে মামি অনেকেই আর কি মাছ দেয় এমনি এমনি টাকা পয়সা ছাড়াই, বিক্রিও করে, আবার কাউকে শখের বসে আর কি দেয়। তো মামি অনেকগুলো মাছ পাঠিয়েছে, তাই ভাবলাম যে আজকে রান্না করতেছি আলু পটল দিয়ে, সেই মামির দেয়া দেশি, এগুলো আসলে মাছগুলো যে কি সেটা বলতে পারবো না নামটা, তো সেই মাছ দিয়ে রান্না করতেছি। তো মামি যদি আমার ভিডিও দেখে অবশ্যই মামিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর মাছ পাঠানোর জন্য, এবং তার থেকে বড় কথা মাছগুলো যে আপনি কেটে পাঠিয়েছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ মাছ কাটা কিন্তু অনেক কঠিন কাজ, আমরা সবাই জানি, এটা সহজেই কেউ করে দিতে চায় না। তার মধ্যে আপনি অনেকগুলাই মাছ পাঠিয়েছেন, খুবই খুশি হয়েছি। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছের ভর্তা করতেছি একটু অন্যরকমভাবে। একটু কালো জিরা ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ। তো এই উপকরণগুলো প্রথমে হালকা করে ভেজে নেব। সাথে হচ্ছে লাউয়ের খোসা দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে একটা ভর্তা বানাবো। এভাবে ভর্তা কখনো খান কিনা জানি না, অবশ্যই খেয়ে দেখবেন, বেশ ভালো হয় খেতে। তো এখন হচ্ছে সমস্ত উপকরণ একসাথে মিক্স করব। আমি হচ্ছে ইলিশ মাছের মাথার লেজটা আগে হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম, আর লাউয়ের খোসাটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। তো রান্না মোটামুটি শেষ পর্যায়ে। এখন হচ্ছে কিছু থালা বাসন জমে গেছে অনেকগুলা, যেহেতু রান্না করতেছি তাই জমতেছে। ভাবলাম যে থালা বাসনগুলো পরিষ্কার করে একটা সাইড আগে শেষ করি, তারপর ভর্তাটা বানাবো। থালা বাসন এলোমেলো হয়ে থাকলে, নোংরা হয়ে থাকলে কিন্তু কাজ করে আরাম পাওয়া যায় না। আমি সব সময় চেষ্টা করি অল্প অল্প থালা বাসন সাথে সাথে ধুয়ে পরিষ্কার করা, তাহলে আর অনেকগুলা জমে না আর গায়েও লাগে না। যেহেতু আর আমার হেল্পিং হ্যান্ড রাখিনি, তাই যদি একটু একটু কাজগুলোকে একটু একটু থাকতেই শেষ করি তাহলে আর বড় হতে পারবে না, তাহলে আর কষ্ট লাগবে না। তো এখানে আমার ভর্তা বানানো হয়ে গেছে। ভর্তাটা খেতে জাস্ট ইয়ামি হয়েছিল অনেক, সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছিল। এখন বাজে হয়েছে কয়টা, দেড়টার মতো বাজে। দুজনকে খাওয়াবো। সারার বাবা এই যে ঘর মোছার জন্য যে লাঠি ওইটা নিয়ে আসছে, ওইটা আমার ভেঙে গেছে আগেরটা। দেন আর বাবা তুই খাইতে বস, খাইতে বস, তুই ঘর মুছে দিস না আমারে, ঠিক আছে? তুই আমার ঘর মুছে দিবি, ঈশান আমার ঘর মুছে দিব, তাই না ঈশান? আমার আর কোনো চিন্তা নেই, ঈশান ঘর মুছবো, সারা ঘর মুছবো, আর কি লাগে। ওই ওই যে ঘর মুছবান তুই দেখ। এই যে দেখেন রান্না বান্না, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে শুক্তো, ইলিশ মাছের ভর্তা। এখান থেকে অর্ধেক আবার অর্ধেক পাঠাই দিলাম, অনেকখানি হয়েছে এতটুকু। এই যে দেখেন ইলিশ মাছের ভর্তা, এখান থেকে বেশিটুকু পাঠাই দিছে অর্ধেক বাসায়, কারণ হয়েছে যে এত ভর্তা সার বাবা ভর্তা বেশি পছন্দ করে না, আবার মা পছন্দ করে, মানে আমার শাশুড়ি মা, তারপর মা মা খুব পছন্দ করে ভর্তা টর্তা, তাই ভাবলাম একটু পাঠাই দিই বেশি যখন বানাইছে। তো এখন ওদের খাওয়া দাওয়া শেষ করাই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। বৃষ্টি দেখলে ঈশান বাবু জানলার কাছে আসে, বন্ধ করলা কেন? সবাইকে দেখাই, অনেক বেশি গরম পড়ছিল, যেরকম গরম পড়ছিল এখন এই যে সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, মানে রাতের বেলা সুন্দর একটা ঘুম দেওয়া যাবে আরামে। দিয়ে পর বিদ্যুৎ চমকাইব, দাঁড়াও, ওই দেখো কি জানি আমাদের মতো বারান্দায় এসে দাঁড়িয়ে এসে বৃষ্টি দেখতেছে।
তা আওয়াজ তো অবশ্যই পাইতেছেন, বিদ্যুৎ চমকাইতেছে। হুম,
ওই দেখো, দুইটা দুটো সিগারেট খাইতেছে, দুটা দুটা সিগারেট খাইতেছে।
অন্ধকারে যেমন দেখা যায় না, কিন্তু শব্দ তো ঠিকই শোনা যায়। এই যে সারামণি এখানে বসে বসে পড়াশোনা করতেছে, ওনার হোমওয়ার্ক আছে, তাই না সারামণি? সারামণি আমার কাছে একটা আবদার করছে, কি আবদার বলেন তো ম্যাডাম একটু সবাইকে। আর সারামণি দেখেন কত গরিব মানুষ, সিরা জামা পরে রয়েছে। এই জামাটা এত ভালো আড়ঙের ড্রেস, সেই জামাটারে ভাই বোন মিলাই যে এই মাত্র টানাটানি করে জামাটারে ছিঁড়ে ফেলাইছে। দেখায় আপনাদের, দেখি এত শক্ত ড্রেসগুলোর কেমনে ছিঁড়স তোরা, হ্যাঁ দুজনে মিলে টানাটানি করে এই যে এত সুন্দর ড্রেসটা নষ্ট করলি। ঈশান তুই কি করছস?
স্যার
তুই স্যার, স্যার আবার কাকে বলে?
আমি বলছি কি সারা ছিঁড়ে যাবো গা।
শব্দ এলো কিসের?
কি হয়ে গেছে?
বৃষ্টি হইতেছে, বৃষ্টি বাইরে, সেই বৃষ্টি হইতেছে, ঠান্ডা বৃষ্টি। এই দেখেন বাজে হচ্ছে এখনো আটটা বাজে নাই, পাঁচ মিনিট কম আছে।
মা বাবা বলেন তো।
আজকে তো রান্না বান্না কি হয়েছে দেখাইছে, কিন্তু রান্না বান্না বেশি পছন্দ হয় নাই দুইজনের একজনেরও, এর জন্য দুজনে আবদার করছে আমাদের দুজনকে এখন চিকেন ফ্রাই করে দিতে হবে। তো আমি তো মাংসগুলো আগে মেরিনেট করে রেখে দিচ্ছি মশলা দিয়ে, এর জন্য আপনাদের দেখাইতে পারলাম না। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আদা বাটা দিচ্ছি, আর হচ্ছে রাঁধুনি ব্র্যান্ডের যে চিকেন ফ্রাইয়ের মশলাটা ওইটা দিচ্ছি। তো একটু চিকেন ফ্রাইয়ের মশলা ব্যবহার না করলে চিকেন ফ্রাই খাইতে ভালো লাগে না। তো এই দুইটা হচ্ছে এখন আমি ফ্রাই করব, তারপর দুজনকে খাইতে দিব ডাল দিয়ে চিকেন ফ্রাই দিয়ে ভাত খাবে আর কি। তো বাইরে বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, যেমন গরম পড়ছিল তেমন এখন বৃষ্টি নামছে। যাই হোক, বেশি বৃষ্টির কথা বললে আপনাদের আবার লোভ লাগবে, অনেকে আছে যে বৃষ্টি দেখে না, অনেকদিন হয়ে গেছে, ওই দেখেন শব্দ পাইতেছেন অবশ্যই। তো এখন যেটা করব, শুধু মশলা দিয়ে ম্যারিনেট করলে তো হয় না, এর মধ্যে আবার অনেক কিছু করতে হয়। যেমন এখানে দুইটা চিকেন নিলাম, হাতটা ধুয়ে নিই। এখন যেটা করব, আমি শর্টকাট যেভাবে করি আর কি সেটা বলতেছি আপনাদের। এখানে লবণ টবণ সব দিয়ে আছে, কিন্তু হালকা একটু লবণ কম হয়েছিল মনে হয়, সেদিন খাইছিলাম আমরা সবাই মিলে, একটু হালকা লবণ কম লাগছে, যার কারণে একটু বেশি না হালকা দিয়ে দিলাম। এখন যেটা করবো, অনেকেই কি করে, অনেকেই আবার ই করে মিশ্রণটা ই করে মানে গুলাইয়া তারপর হচ্ছে চিকেনটারে ডুবে ডুবে করে। আমি যেভাবে করি দেখি দেখাই আর কি। তো এটা হচ্ছে একটা ডিম ভেঙে যদি ডিমের মধ্যে করেন তাহলে আরো ভালো হইব, কিন্তু এত টাকা পয়সা খরচ করার সময় নেই, মানে একটা ডিম নষ্ট করুন কেন, তার চেয়ে বরঞ্চ একটা কাজ করতে পারেন আপনারা। চিকেনের গায়ে যে একটা ঝুল ঝুল লেগে থাকে মশলা, বরফের দিকে ছাড়লে পরে একটা জল জল একটা ভাব থাকে না, ওইটাতে দেখবেন যে চিকেনটা একটু ভিজে ভিজে থাকে। তো এখন এই যেভাবে আটা বা ময়দা যেটাই দেন এরকম করে একটা চাপ দিয়ে দিয়ে দিলে কেএফসি স্টাইলের যে চিকেন ফ্রাইগুলো হয়, উপর দিয়ে একটা কেমন জানি আটার অথবা ইয়ের একটা ঘুচানো ঘুচানো একটা ভাব থাকে না, তো সেইটা আনার জন্য আর কি এই বুদ্ধিটা আমার। তো এটা যত পারেন এরকম চাপ দিয়ে দিয়ে আটা ময়দা যা আছে সব খাওয়াইবেন। খাওয়াইলে পরে ভাজার পরে আপনাদের দেখা মনে জিনিসটা কত সুন্দর হয়, এত ক্রিপসি হবে উপরের অংশটা, তখন বুঝতে পারবেন যে এত কিছু খরচ করার দরকার নেই। অনেকে আছে ডিমের মধ্যে ডিমের মধ্যে দিয়ে তারপর বরফের জলের মধ্যে আবার ডুবায়, তারপরে আবার ডিমের মধ্যে দেয়, আবার এরকম বেসনের মধ্যে দেয়, অনেক কাহিনী করে।
ভালো।
এত কিছু কোনো কিছু করার দরকার নেই। বাবা দেখছেন অবস্থা কি পরিমাণ বিদ্যুৎ চমকাইতেছে। তো এই যে দেখেন আমার চিকেনটা রেডি, এখন শুধু ভাজবো।
আমি
তো এখানে তেল আমার গরম হয়ে গেছে, আর চিকেন ফ্রাই খালি তেলে যাওয়ার জন্য প্রস্তুত, চাইতেছে তাড়াতাড়ি তেলে দেও, বুঝছস? বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, এই ঝুম বৃষ্টি।
এবার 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 এলো এবার হলো আসল খেলা।
এবার আসল খেলা ঠিক বলছস। এখানে একটা দিয়ে দিলাম, এই দেখেন।
এবার তো আসল খেলা।
হ্যাঁ এবার আসল খেলা,
এবার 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 চিকেন বলতেছে কেমন লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আজকে আমি হলো রান্না করছি, অনেকদিন পর রান্না করবো। এখন আমি মা চিকেন ফ্রাইটা এখানে কি করেছে, এখন আমি এটা হলো উল্টায় দিতেছি, হলো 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 দিতেছি।
উল্টে দিবা। আস্তে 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 তেল ছিটিয়ে আসবো কিন্তু,
আজকে তো আমি দিতে পারলাম না, অনেক কঠিন দেখে আমার হাতে হলো হলো একটু একটু ব্যথা লাগতেছিল। মা আসলে এই সাহস, আমি একটু আমি একটু ওরা ভয় পাই।
তেল ছিটিয়ে যায় তোমার হাতে ফুসকা পড়বো না।
হ্যাঁ, একটু ফুসকে বলছিল এই যে
হম, একদিন তেল ছিটিয়ে সারা হাতে ফুসকা পড়ে গেছিল গা।
মামা আমরা আজকে রাখবে, আজকে অনেক অনেক আগে খেলে গেছে। আমার কাকা আজকে রাখবে, তাতে আমাকে বাঁচা।
কেন আটকে রাখবে? তুমি কি করছো?
আর দুধ করতে
এই যে এই যে এখন আমি আটকে রাখবো, তুমি কেন দুষ্টামি করতেছো রান্না করে এসে?
আমার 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 হলো ডিস্টার্ব করতে আমার শুয়ে আমাকে বেল দিবে জল পড়লে।
এই যে চিকেন ফ্রাই হয়ে গেছে, এই যে দেখেন দোকানের মতোই হয়েছে। দোকানে যেরকম একটু যে উপর দিয়ে একটা ঘুষানো ঘুষানো একটাই থাকে না, এক্সট্রা আবরণ থাকে, সেরকমই হয়েছে। তাহলে বলেন কি দরকার শুধু শুধু ডিম নষ্ট করে বরফের জল দিয়ে ডুবাইয়ে, তার সাথে এমনি রান্না করা যায়। দেখছেন কত সুন্দর হয়ে গেল, এটা খাইতেও কিন্তু অনেক টেস্ট। তো এই যে শেষ হলো চিকেন ফ্রাই কটা, এখন বাচ্চাদের খাওয়াবো। স্যার আর ম্যাডাম আপনাদের খাওয়া দাওয়া শেষ?
হুম
খাওয়া দাওয়া শেষ হয়েছে আপনাদের?
হ্যাঁ,
চিকেন ফ্রাই কেমন লাগলো বললেন না তো?
পারফেক্ট, মজা লাগছে,
কেমন লাগছে ঈশান?
মজা লাগছে, পারফেক্ট আর কি।
কেমন লাগছে সারা? এখন সবাইকে টাটা বাই বাই করো। ঈশান মোবাইল বন্ধ করো, টাটা বাই বাই করো।
টাটা।
ঈশান করো, মোবাইলটা বন্ধ করো, টাটা বাই বাই করো।
Tata tata tata.